আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। বর্তমান বিশ্বে করোনা পরিস্থিতির কারণে দীর্ঘদিন যাবৎ তোমাদের বিদ্যালয় বন্ধ রয়েছে, তোমরাও ক্লাস থেকে অনেক দূরে রয়েছ। তাই তোমাদের জন্য আজকে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আজকে আমি আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের ৯ অধ্যায় থেকে। আজকের শিরোনাম শতকরা। শতকরা শব্দটি বুঝতে হলে প্রথমে আমাদের শতকরা শব্দটির দিকেই তাকাতে হবে। শত শব্দটি শতকরা শব্দের সাথে যুক্ত রয়েছে। তো এই শতকরাটি বুঝতে হলে আমরা একটি উপকরণে চলে যেতে হবে। তোমরা একটু খেয়াল করে দেখো, আমার হোয়াইট বোর্ডে একটি চিত্র আঁকা রয়েছে। চিত্রটিতে একটু খেয়াল করলে দেখতে পাবে মোট ১০০টি বর্গঘর রয়েছে। উপর নিচে 10, পাশাপাশি 10, 10, 10, ১০০টি বর্গঘর রয়েছে। যদি আমরা গুনি এখান থেকে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, 10, এভাবে ১০০টি বর্গঘর রয়েছে। তোমরা একটু খেয়াল করে যদি দেখো, দেখতে পাবে এই বর্গ ঘরগুলোর মধ্যে কয়েকটি বর্গ ঘর কালো করে দেওয়া আছে। আমরা একটু গণে দেখি, এই ১০০ ঘরের মধ্যে কয়টি ঘর কালো আছে। এখান থেকে আমি গুনছি ১, ২, ৩, ৪, ৫। ৫টি ঘর আমাদের কালো করা আছে। এখন আমি তোমাদেরকে প্রশ্ন করতে পারি, এই চিত্রে সর্বমোট কয়টি ঘর আছে? তোমরা সহজেই বুঝতে পারছো এখানে ১০০টি ঘর রয়েছে। তারপর প্রশ্ন করতে পারি, এই ঘরগুলোর মধ্যে কয়টি ঘর কালো করা আছে, কয়টি ঘর ব্লক করা আছে? এখানে আমরা গুণে পেয়েছি ৫টি ঘর কালো করা আছে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি? একটু চিন্তা করে, একটু একাকী চিন্তা করে তোমরা দেখতে পারো যে কয়টি ঘর, তার মধ্যে কয়টি কালো। তাহলে আমরা উত্তর পেয়ে যাচ্ছি ১০০টি ঘর রয়েছে, ১০০টির মধ্যে ৫টি ঘর কালো।
তাহলে আমরা বলতে পারি 100-র মধ্যে 5টি ঘর কালো। এই যে 100-র মধ্যে 5টি ঘর কালো, এই 100 শব্দটি হলো শত। আমাদের শিরোনামে একটি শব্দ রয়েছে শত, শত মানে 100। তো 100-র মধ্যে কতটি, তাহাই হলো শতকরার একটি প্রতিরূপ। এখানে বলতে পারি কয়টি কালো ঘর রয়েছে? 5টি। কয়টি ঘরের মধ্যে? 100টি ঘরের মধ্যে। সুতরাং শতকরা 5টি কালো ঘর রয়েছে। তাহলে তোমাদেরকে প্রশ্ন করি, এই চিত্রে শতকরা কয়টি কালো ঘর রয়েছে? তার উত্তর তোমরা অনুধাবন করতে পেরেছো আশা করছি। এখানে 5টি কালো ঘর রয়েছে, প্রতি শতে 500। এরকম করে যদি আমরা একটি উদাহরণ টানতে পারি, আমাদের এই ক্লাসে মোট শিক্ষার্থী 100 জন, ছাত্র ছাত্রী মিলে 100 জন শিক্ষার্থী রয়েছে। তার মধ্য থেকে 30 জন ছাত্রী রয়েছে। তাহলে আমরা কি বলতে পারি, 100 জন শিক্ষার্থীর মধ্যে কতজন ছাত্রী? 30 জন ছাত্রী। তাহলে আমরা বলতে পারি যে শতকরা 30 জন ছাত্রী আমাদের শ্রেণীতে রয়েছে। তাহলে আমি শতকরাতে আবার চলে যাই। শতকরাটা কি? শতকরা হলো একটি ভগ্নাংশ। আমরা ইতিপূর্বে ভগ্নাংশের চ্যাপ্টার করেছি, ভগ্নাংশ সম্পর্কে জেনেছি। ভগ্নাংশ হলো একটি ভগ্নাংশের হর থাকবে এবং লব থাকবে। শতকরা একটি ভগ্নাংশ যার প্রতি ক্ষেত্রেই হর 100। আমি একটু লিখছি, তোমরা দেখতে পারো। শতকরা একটি ভগ্নাংশ যার প্রতি ক্ষেত্রে ই হর, ওই ভগ্নাংশর হর 100 হবে।
তাহলে সহজ কথায় আমরা বলতে পারি শতকরা একটি ভগ্নাংশ যার প্রতি ক্ষেত্রেই 100, কিংবা শতকরা মানে প্রতি শতে। শতকরা শব্দের অর্থ প্রতি শতে। আমরা প্রতি শতে কোনো কিছু নির্ণয় করার জন্য শতকরা ব্যবহার করে থাকি। আর ওই ভগ্নাংশটি শতকরা হবে যার হর অবশ্যই 100 থাকবে। যেমন আমি একটি ভগ্নাংশ লিখে দেখাচ্ছি, যেমন 4 ভাগের 2 এবং 100 ভাগের 5। তো 4 ভাগের 2 এটি একটি ভগ্নাংশ, কিন্তু দেখো তার হর রয়েছে কত? শুধু 4। এখানে একটি ভগ্নাংশ রয়েছে 100 ভাগের 5, এই ভগ্নাংশের হর 100 এবং লব 5। সুতরাং আমাদের শতকরার ধারণা অনুযায়ী আমরা এ দুটি ভগ্নাংশ থেকে কোনটিকে শতকরা বলতে পারি? শতকরা একটি ভগ্নাংশ যার প্রতি ক্ষেত্রে হর 100। তাহলে আমরা সহজভাবে বলতে পারি এই ভগ্নাংশটির হর 100, সুতরাং এটি একটি শতকরা। শতকরার আমরা একটু মুছে দিচ্ছি। শতকরা একটি চিহ্ন রয়েছে। আমরা যখন গণিত করতে যাই, আমরা গণিতের শুরুতেই আমরা শিখেছি প্রক্রিয়া চিহ্ন, আমরা যোগ করেছি, যোগের একটি চিহ্ন রয়েছে।
মোবাইলটা একটু
আমরা বিয়োগ করেছি, বিয়োগ শিখেছি, বিয়োগের একটি চিহ্ন রয়েছে। অতঃপর গুণ, ভাগ, এই চিহ্নগুলি রয়েছে। শতকরারও একটি নির্দিষ্ট চিহ্ন রয়েছে। তোমরা চিহ্নটি হয়তোবা দেখেছ, তো চিহ্নটি আমাদের জানতে হবে। শতকরা সম্পর্কে আমরা যখন ধারণা নিয়েছি, চিহ্নটি সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে। তো একটু গেস করে দেখো যে তোমরা শতকরা চিহ্নটি মনে করতে পারো কিনা, কোথাও দেখেছো কিনা। যাই হোক, বোর্ডে তোমরা একটু দেখো, আমি একটি চিহ্ন আঁকছি।
এই চিহ্নটি হলো শতকরা চিহ্ন। আমরা গণিতে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এইসব চিহ্নগুলি শিখেছি, প্রক্রিয়া চিহ্ন। তেমনি শতকরাও একটি চিহ্ন রয়েছে, এটি হলো শতকরা চিহ্ন। তোমরা যখন শতকরা চিহ্ন লিখবে স্পষ্ট করে এই আড়াআড়ি গোলগুলি দিতে হবে আর এই স্ল্যাশটা ব্যবহার করতে হবে। চিহ্ন কয়েকবার তোমরা লিখলেই তোমাদের আয়ত্ত হয়ে যাবে, চিহ্ন লিখতে হবে। এখানে একটু মনে রাখার বিষয় আছে যে শতকরা চিহ্নটি সবসময় সংখ্যার ডান পাশে বসবে। যে কোনো সংখ্যার সামনেই শতকরা চিহ্নটি বসতে পারে, সেইটার ডান পাশে বসবে। যেমন আমি একটু বলছি, আমি এখানে একটি সংখ্যা লিখলাম, অঙ্ক লিখলাম 5। শতকরা চিহ্নটি ঠিক 5-এর সামনে এভাবে বসবে। তো এই চিহ্নটি সম্পর্কে, এই চিহ্নটিকে বলা হয় শতকরা চিহ্ন। শতকরা চিহ্ন। এই চিহ্নটি আরেকটি পরিভাষা রয়েছে ইংরেজিতে, আমরা এটিকে সাধারণত ইংরেজিতেই এই চিহ্নটাকে আমরা ইউজ করে থাকি, বলে থাকি, সেটাকে হলো পার্সেন্ট, পার্সেন্ট বলে থাকি। এই চিহ্নটির নাম শতকরা চিহ্ন কিংবা পার্সেন্ট। সাধারণত আমরা বলে থাকি 2%, 3%, 5% এরকম করে আমরা এই চিহ্নটিকে বলে থাকি। তাহলে একটু খেয়াল করে মনে রাখতে হবে আমাদের যে এটি হলো একটি শতকরা চিহ্ন, যাকে আমরা সচরাচর পার্সেন্ট হিসাবে বলি। তোমরা আমরা সামনে যখন অঙ্ক করতে যাব, আমরা সমাধান করতে যাব, তখন এই চিহ্নটির ব্যবহার আসবে এবং বুঝতে পারবে। তাহলে আমরা শতকরা সম্পর্কে ধারণা পেলাম। শতকরা বলতে কি বুঝি তার একটা মোটামুটি ধারণা তোমাদের পেয়েছো। এরপরে আমরা শতকরা চিহ্নটি কি, চিহ্নটির রূপ কি এবং চিহ্নটি দুটি নামে আমাদের সচরাচর ডাকা হয়, একটি শতকরা চিহ্ন এবং একটি Percentage. তো এখন আমরা এই শতকরার একটি উদাহরণ দিচ্ছি, বোর্ডে তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। এই সংখ্যাটি কত বুঝতে পেরেছো? এই সংখ্যাটির সামনে একটি চিহ্ন দিচ্ছি, শতকরা চিহ্ন। সরি, এখানে একটু সমস্যা হচ্ছে। এখানে আরেকটি সংখ্যা লিখেছি এবং শতকরা চিহ্ন দিয়েছি।
একটু বোর্ডে দেখো এবং সাথে সাথে তোমাদের পাশে যে তোমাদের প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী বইটি রয়েছে সে বইয়ের 94 পৃষ্ঠাটি খুলে তোমরা বোর্ডের সাথে আলোচনাটা দেখো, তোমাদের জন্য খুব আশা করি সহজ হবে। 94 পৃষ্ঠায় থেকে আমি আজকে আলোচনা করছি। এটিকে কিভাবে পড়া হয়? এটিকে পড়া হয় শতকরা 1, কারণ এই চিহ্নটির নাম হলো শতকরা চিহ্ন এবং তার পাশে একটি অঙ্ক রয়েছে সেটি 1, সুতরাং এটাকে আমরা বলবো শতকরা 1। আর এটাকে সচরাচর আমরা বলে থাকি 1%, 1%। সেম এটাও আমরা বলবো শতকরা 15, শতকরা 137 কিংবা 15%, 137%। কেন আমরা পার্সেন্ট বলি? প্রথমেই তোমরা শুনেছ যে শতকরা মানে হলো প্রতি শতে। তো পার্সেন্ট শব্দটি যদি আমরা একটু ভেঙে দেখি, পার সেন্ট, পার শব্দের অর্থ হলো প্রতি আর সেন্ট শব্দের অর্থ হলো শত। সেন্ট, সেন্ট শত, সেন্ট থেকে সেঞ্চুরি ইত্যাদি। তো প্রতি শতে, সেজন্য 15% মানে প্রতি শতে 5, 137%, 1% মানে প্রতি শতে 1। এভাবে আমরা পড়ে থাকি। এভাবে আরও বিভিন্ন সংখ্যার সাথে আমি সংখ্যা লিখে দিচ্ছি, একটু চেষ্টা করে দেখো তোমরা এটি বলতে পারছো কিনা, কিভাবে পড়ে এটা, এটাকে কিভাবে পড়বে একটু খেয়াল করে দেখো। শতকরা 7 কিংবা 7%, শতকরা 8 কিংবা 8%, শতকরা 11 কিংবা 11%। এখন আমরা চলে যাচ্ছি, সংখ্যাগুলো আমরা পড়তে পারলাম, শতকরা চিহ্নর সাথে সংখ্যাগুলো কিভাবে পড়ে এটা জানতে পারলাম। এখন এটি শতকরাকে কিভাবে আমরা ভগ্নাংশে রূপান্তর করব সেটা জানব। শতকরাকে ভগ্নাংশে রূপান্তর করি।
এই পার্সেন্ট মানে হলো প্রতিশত। তো পার্সেন্ট 7% মানে হলো 100-র মধ্যে 7। তো আমরা এটা লিখতে পারি 100 ভাগের 7। তেমনি 8%কে লিখতে পারি 100 ভাগের 8। 11%কে লিখতে পারি 100 ভাগের 11। তাহলে একটু খেয়াল করে দেখো, এখানে এটি একটি ভগ্নাংশ এবং এই শতকরা থেকে ভগ্নাংশে রূপান্তর হয়ে গেল। এটি একটি শতকরা ভগ্নাংশে রূপান্তর হয়ে গেল। এটি একটি শতকরা ভগ্নাংশে রূপান্তর হয়ে গেল। প্রতি শতে 7 কিংবা 100 ভাগের 7, প্রতি শতে 8 100 ভাগের 8, প্রতি শতে 11 100 ভাগের 11। তাহলে যখন তোমাদেরকে বলবে কোনো শতকরাকে সাধারণ ভগ্নাংশে বা ভগ্নাংশে প্রকাশ করো, তখন আমরা এভাবে প্রকাশ করব। এখন আমি তোমাদেরকে একটি ভগ্নাংশ দিতে পারি, তোমরা চেষ্টা করে দেখো, সরি একটি শতকরা দিতে পারি, তোমরা দেখো ভগ্নাংশে রূপান্তর করতে পারো কিনা। এটাকে ভগ্নাংশে রূপান্তর করো, এটাকে ভগ্নাংশে রূপান্তর করো। নিশ্চয়ই তোমরা চেষ্টা করছো, চেষ্টা করলে অবশ্যই তোমরা পারবে ইনশাল্লাহ। আশা করি তোমরা করতে পেরেছো। আমি তোমাদেরকে দেখাচ্ছি 15% কিংবা শতকরা 15। তার মানে আমরা একটু আগে শিখেছি, জেনেছি যে শতকরা 15 মানে প্রতি শতে 15। তাহলে আমরা 100 ভাগের 15, 100 ভাগের 20, এভাবে আমরা ভগ্নাংশে রূপান্তর করতে পারলাম। আরেকটি বিশেষ ব্যাপার একটু দেখো বোর্ডে, যখন আমরা 1% লিখি, এর মানে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে 100 ভাগের 1, 5% 100 ভাগের 5। এখানে যদি থাকে 100% বা তার মানে কি দাঁড়াবে 100 ভাগের 100। এক্ষেত্রে একটা জিনিস তোমরা হয়তোবা আগেই শিখেছ, কোনো ভগ্নাংশের হর ও লব একই হলে তার মান হয় 1, অর্থাৎ 100 দিয়ে 100কে ভাগ করলে আমরা 1 পাই।
তাহলে এখন আমরা মোটামুটি শতকরাকে পড়তে পারলাম, শতকরা কি ভগ্নাংশে রূপান্তর করতে পারলাম। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা ভগ্নাংশকে শতকরায় এবং দশমিক ভগ্নাংশে প্রকাশ করা শিখব। এ প্রত্যয় রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকো, নিরাপদে থাকো, সামাজিক দূরত্ব বজায় রেখে বাসায় বসে লেখাপড়া চালিয়ে যাও, এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।